Radhe Radhe, good morning everyone. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে অনেক স্বাগত জানাই। শীতকালের ছোটোবেলায় যত সকাল সকাল ঘুম থেকে ওঠা যাবে, যত তাড়াতাড়ি সংসারের কাজগুলো শুরু করা যাবে, ততটাই কিন্তু তাড়াতাড়ি সময় মতো কাজগুলো শেষ করা যায়। না হলে ওই যে বেলা হয়ে গেলে বেলার সাথে দৌড়ে পারা যায় না। তো সেই জন্য একটু কষ্ট হলেও একবার যদি ঘুমটা ভেঙে সকাল সকাল একটু উঠে পড়া যায় কষ্ট করে, তাহলে কিন্তু সংসারের কাজগুলো একদম ঠান্ডা মাথায় সুন্দরভাবে গুছিয়ে করা যায়। যদিও এখন সেইভাবে অতটা ঠান্ডা এখনও পড়েনি, এখনও তো ঠান্ডা বাকি আছে, কেবল তো সূত্রপাত হয়েছে আর কি। তো আমিও খুব সকাল সকাল আজকে উঠিনি, মানে একটু লেট হয়েছে উঠতে। আর ওদের তো এক্সাম শুরু হয়ে গেছে, মানে এখন তো এক্সাম চলছে ওদের, এই সোমবারে শেষ হবে পিএ টু এক্সাম। তো যাই হোক, এখন এই সব কিছুর মধ্যে দিয়ে, ব্যস্ততার মধ্যে দিয়ে সব কিছুই চলছে যেমন, সেরকম তোমাদের সাথে ব্লগগুলোও শেয়ার করছি, যতটা পারছি ডেইলি দেওয়ার চেষ্টা করছি। তো এখানে যে ঝাঁটাটা দিয়ে আমি ঘরগুলো ঝাড় দিচ্ছি না, দুরকম কালার দেখতে পাচ্ছ, এটা আমার হাজব্যান্ডের কাণ্ড, মানে তোমাদের দাদা কি করেছে, একটা ঝাঁটার ওই মানে খাপটাকে এটার মধ্যে আটকে দিয়েছে, বলে এটা বেশি স্ট্রং থাকবে। তো আমি বলছিলাম যে একটা স্টারের নাম নিয়ে বলছি যে এটা দিয়ে কে ঝাড় দেবে, এত লম্বা বানানোর কি দরকার ছিল। দিয়ে বলছে না এটা না পোক্ত থাকবে, ওই ঝাঁটার ওটা একটুখানি হালকা যদি ফেটে যায়। আমি বললাম ওটা গালার ঝাঁটাটা যেটা কিনেছি বারুনটা না গালার, তো গালা কোম্পানিরটা আমার মনে হয় না অত সহজে নষ্ট হবে, ওটা আমি পরে আবার খুলে দিয়েছিলাম। তো বাচ্চাদের মতো কাজ করে মাঝে মাঝে। তো যাই হোক, সব ঘরগুলো কিন্তু দেখলে যে আমি ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো বাসি ঘরদোরগুলো আগে ঝাড় দিয়ে নেওয়া। তারপরে আমি ফ্রেশ হয়ে গেছি আগেই, শুধু ব্রাশটা আমি এখন করলাম, আগে আমি কিন্তু ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। এখন এই শীতের এই পোশাকগুলো পরতে হবে, কিছু করার নেই। ঠান্ডা তো একটু সকালে লাগে, তবে সোয়েটার পরার মতো সেই রকম একটা ঠান্ডা কিন্তু পড়েনি।
তো এখন এই যে ওদের স্কুলে টিফিনটা রেডি করব। আর এখন একটু সুবিধা আছে, অতটা চাপ নেই, মানে এখন ওই হালকা খাবার দিলেই হচ্ছে। শর্ট ব্রেকটা শুধু হচ্ছে আর কি, তাই অল্প খাবার নিয়ে যেতে বলেছে আর কি। তো সেই জন্য বেশি একটা ঝামেলা নেই, ওই একটু ব্রেড বা বিস্কিট একটু কেক এগুলো দিয়ে দিচ্ছি। তো ব্রেড আছে বলে তার জন্য ব্রেডটা বানিয়ে দেবো। তো ব্রেডটা সেঁকে নিয়ে একটু জ্যাম মাখিয়ে দেবো আর একটু বাটার মাখিয়ে দেবো। জ্যাম দিয়েও দেবো, বাটার দিয়ে দিয়েও দেবো, দুরকম মিশিয়ে দেবো আর কি। জ্যামেরগুলো ছোটো ছোটো সন্দেশের মতো পিস করে দেবো, আর বাটার দেওয়াটা ওই ত্রিকোণ শেপে কাট করে দেবো। দুরকম খাবারটা দেবো আর কি। আর ওরা যাওয়ার সময়ও কিন্তু এই ব্রেডই খেয়ে যাবে। তো এটা তো ব্রাউন ব্রেড, আর ব্রেড থাকলে না ওরা অন্য কিছু খেতে চায় না, আর ভাত তো কোন দূরের কথা। আর এখন যেহেতু একটু তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে, মানে লং ব্রেকের টাইমে ওদের ছুটি হয়ে যাচ্ছে, তো সেজন্য কোনো প্রবলেম নেই। তো টিফিনটা রেডি, এবার ওদের খাবারটাও গুছিয়ে তারপরে যাব, ওদেরকে ঘুম থেকে তুলবো। তো আমি আজকে যে সকালবেলায় যে কাজ শুরু করেছিলাম সেটাই মোটামুটি প্রায় সাড়ে ছটার কাছেই বেজে গেছিলো। অন্যদিনকে ছটা থেকে শুরু করি, চেষ্টা করি ছটা থেকে অন্তত, কারণ শীতকালে ছটার আগে সম্ভব হয় না। শুতে শুতেও অনেকটা রাত হয়, মানে ঘুমোনোটাও যেহেতু খুব তাড়াতাড়ি পারি না, সেজন্য সকালে একদম আর্লি মর্নিং বা ভোর অন্ধকার থাকতে উঠবো সেটাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্যই অলরেডি দেখেছো তোমরা আমার চোখের তলায় হালকা কালি মানে ডার্ক সার্কেল আছে। ডার্ক সার্কেলটা কিন্তু আমার চোখের অ্যালার্জির জন্য, ওটাই মানে প্রথম সূত্রপাত অ্যালার্জি দিয়েই হয়, তারপরে সেটা এখন স্ট্রেস থেকেও হতে পারে অল্প বিস্তর, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে। এই না যে বিশাল কোনো স্ট্রেসের জন্য না, সেটা একদম না। আমার মেনলি হচ্ছে আমার মানে অ্যালার্জির জন্য চোখের মানে হালকা ডার্ক সার্কেল আছে। অনেক সময় সেটা অনেকটা ডার্ক মনে হয়, কারণ যখন প্রচুর স্ট্রেস থাকে হয়তো বিশ্রাম হয় না তখন। তো এখানে ওদেরকে কিন্তু রেডি করিয়ে দিয়েছি, এবারে ওরা খাবারটাও কিন্তু খেয়ে নিল।
কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
বাসুদেবায় হরে পরমাত্মনে কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ।
তো যেই মন্ত্রটা কৃষ্ণের দেখলে যে মিষ্টু আর গোপাল পাঠ করলো, ওরা কিন্তু এটা প্রতিদিন স্কুলে যাওয়ার সময় শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে এগারো বার বলে তারপরেই কিন্তু রওনা দেয়। এটা ওদের এখন একদম অভ্যেস হয়ে গেছে। আর এই কৃষ্ণায় বাসুদেবায় মন্ত্রটা যদি এগারো বার পাঠ করে বাড়ির থেকে বেরোনো যায় তাহলে কিন্তু মানে এটা যে কতটা পাওয়ারফুল, নিশ্চয়ই তোমরা প্রেমানন্দ মহারাজের নাম তো শুনেছো, তাকে তো সবাই চেনো, বিশ্বজুড়ে সবাই চেনে।
তো উনি যে বলেছেন না কথাটা, এই মন্ত্রটা পাঠ করে বাড়ির থেকে বেরোলে কোনো রকম বিপদ আবার কোনো কিছু সংস্পর্শে আসতে পারে না, বা যদিও ভাগ্যে লেখা থাকে সেটা হয়তো হালকা ছুঁয়ে বেরিয়ে যাবে, কোনো রকম কোনো কিছু ছুঁতে পারবে না। আর এখন যা দিনকাল চলে এসেছে বা সামনে আরও যা দিন আসছে, এখন ভগবানের চরণ ছাড়া আর কোনো উপায় নেই। যত স্পিরিচুয়াল পথে থাকতে পারবে, যত ভগবানকে আশ্রয় করবে, ততই কিন্তু উনি প্রোটেকশান দেবে, আর কোনো চিন্তা করতে হবে না। আর কিছু মন্ত্র আছে যার কিন্তু প্রচণ্ড শক্তি। রিসেন্ট তোমরা জগন্নাথ মন্দিরেরও একটা ঘটনা দেখেছো যে একটা বাচ্চা কি করে বেঁচে গেল। সে বাচ্চাটা কিন্তু দু মাস ধরে সে মানে তাকে কিন্তু ডাক্তাররা বলে দিয়েছিলেন যে কোনো আশা নেই। সেই বাবা যখন সেই বাচ্চাকে নিয়ে গিয়ে প্রাণটা যখন ভগবান জগন্নাথ ফিরিয়ে দিল, তো বুঝতে পারছো তো যে ভগবান চাইলে কি না করতে পারে। তা ওনাকে স্মরণ করে ওনার পথে চললে ঠিক উনি দেখে নেবেন, আর কোনো চিন্তা নেই। জানি না তোমাদেরকে হয়তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আসলে আমি এই ধরনের কথাগুলো বলতে গেলে অনেক ভাবুক হয়ে যাই, আর আমি নিজেও এই ধরনের জিনিসগুলো দেখতে শুনতে খুব ভালোবাসি। তো ঘর তো গোছানো প্রায় শেষের দিকে, এখন শুধু ড্রেসিং টেবিলটা একটু গোছাবো তাহলেই হয়ে যাবে। এদিকে ও আবার বিস্কিট নিয়ে এসছে কত রকমের, দুটো টোস্ট এনেছে, একটা এই বিস্কুটটা যে কতবার আনবে, তো এটা একবার ভালো বলেছি, ব্যাক টু ব্যাক এটা এনেই যাচ্ছে। মানে একটা কিছু ওকে যদি বলি এটা খুব ভালো বিস্কিটটা, ওটাও মানে আনতেই থাকবে যতক্ষণ না আমি বলবো যে এটা আর এনো না, এটা আর ভালো লাগছে না। হ্যাঁ, তো এইরকমই মানে যাই হোক, এখন এই যে এই ব্রেডটা তুলে রাখলাম, কারণ এটা পরের দিনকে ওদের আবার দেবো। তো দেখলাম এই ব্রেডগুলোই আমরা খাই, কারণ এগুলো আমি ওদেরকে খুব একটা দিই না, এগুলো যেহেতু ময়দার ব্রেড, তো মাঝে মাঝে ভালো লাগে চা দিয়ে খেতে। ও তো আর ডেইলি বাড়িতে থাকে না, তো আজকে আছে তার জন্য ও বললো নেবো, আমি বললাম যে হ্যাঁ নাও। তো ওই বাড়ির সামনেই এসছিলো, তো নিয়ে নিল। আর এখন এই যে আমি বাকি কাজটুকু সেরে যাচ্ছি, দিয়ে তারপরে চা বসাবো। আর ও আবার এগুলো দিয়ে আবার একটু বেরোলো, বললো আমি আসছি পাঁচ মিনিটের মধ্যে। তো আমি দেখলাম ঠিক আছে এইটুকুনি করেই নিই। তো হয়ে গেল আমার ঘরের কাজ কমপ্লিট। এখন এই জানলাটা খোলা হয়নি আজকে সকালবেলা, তো খুলে দিলাম। আর কি করব, আমার ঘরে তো আর রোদ আসে না, তো মানে বেশ ভালো লাগে দেখবে দোতলায় বা তিনতলায় ঘর হলে না বেশ জানলা খুললে একটা ঝলমলে রোদ যখন আসে বা ব্যালকনি দিয়ে রোদ আসে, এত ভালো লাগে। তো সেই কপাল তো নেই, কি করা যাবে। তো সেই জন্য রোদের আশা করতে গেলে আমাদের এখন ছাদে যেতে হয়। ঘর গুছিয়ে নেওয়ার পরে কিন্তু ঘরটা দেখতে কত ভালো লাগে না, যে মনে হয় যেন কত সুন্দর একটা কাজ করে নিয়েছি, একদম আসল কাজটাই হয়ে গেছে। ঘর দোর ঝাড় দিয়ে পরিষ্কার করে গুছিয়ে টিপটপ করে নিলাম, ব্যাস। এবার বাকিটা তো হবেই আস্তে আস্তে। তো দেখো এখানে এবার চলে এসেছি, এগুলো একটু রোদে দেবো। ওই যে বললাম মাঝে মাঝে রোদে দিই, রোজ তো দেওয়া হয় না, তো আজকে দিলাম, যেমন কালকে আবার দেবো না হয়তো পরের দিন আবার দেবো। মানে ভালো লাগে রোজ রোজ যদি দিতে পারি না খুব শান্তি। কিছু গাছ আনা হয়েছে, তো মানে এর পরের দিনই গাছ এনেছে, সেটা তোমাদের আগে থেকে বলছি, ভিডিওতে তোমরা পরে দেখবে। তো সেগুলো আমি কি করে কি রাখবো ভেবেই পাচ্ছি না, তার কারণ আমাদের এখানে না হনুমানের উৎপাত আছে।
তো সেই জন্য ওই মানে যে কোনো গাছ ছাদে রাখা একটু মুশকিল, সেই রকম প্রোটেকশানের ব্যবস্থা করে নিয়ে রাখা যায়। তো হয়ে গেল চা, লিকার চাটা নামালাম, এদিকে আমার জন্য একটু দুধ চা করলাম। তো এবারে খেয়ে নেব। আর এই যে ব্রেডটা নিয়েছে দেখলে তোমরা, ওই ব্রেডটা দিয়ে আসলে দুধ চা খেতে দারুণ লাগে। ইনি গেছিলেন পাঁচ মিনিটের জন্য, উনি আবার বললেন ওনার দেরি হবে, তো বললো আমাকে চা খেয়ে নিতে। আমি এখন আমি আর মা চাটা খেয়ে নিচ্ছি। চা খাওয়া শেষে পরে তারপরে ও এসেছিলো আর কি। আর হ্যাঁ, ব্রেডে কিন্তু বাটার মাখিয়ে নিয়েছিলাম। তারপরে ও আসলো, ওকে বললাম তোমার ব্রেডে কি জ্যাম মাখিয়ে দেবো না বাটার মাখিয়ে দেবো? তো আজকে আবার বলল যে আজকে আমাকে বেশি করে বাটার দিয়ে চিনি দিয়ে দাও। তো সেই রকমই দিলাম বাটার দিয়ে চিনি দিয়ে। আর এমনিতে না হলে জ্যাম দিয়ে খায়, না হলে প্লেন খায়, ও কিন্তু বাটার খুব একটা খায় না। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তারপরে এখন এই যে আমি আমার যে কাজগুলো থাকে সেই কাজে লেগে পড়েছি। তো গ্যাসটা পরিষ্কার করলাম, এবারে বাসনগুলো মাজবো। আজকে আমাকে ঘর মুছতে হবে না, আমি তো সব কাজ করেই দিয়েছি। ঘর মোছাটা আজকে তোমাদের দাদা করে দেবে। তো ও বললো আজকে তোমাকে মপিংয়ে হাত দিতে হবে না, তুমি অন্যান্য কাজগুলো করে রান্নাটা শুরু করে দাও, আমি ঘরগুলো মুছে দেবো। ও বাড়িতে থাকলে আমার এই হেল্পটা ও করে দেয়, মানে ও বাড়িতে থাকলে আমাকে কিন্তু ঘর মুছতে হয় না, ও মুছে দেয়। হ্যাঁ, হয়তো আমি মুছে ফেললাম সকালবেলায়, হয়তো ও গেল স্কুলে ওদেরকে দিতে, তখন আমি আমি হয়তো ঘরগুলো মুছে ফেললাম, সেইটা আলাদা ব্যাপার, করে ফেললে একরকম। কিন্তু যখন ও উপস্থিত থাকে আর কি, হয়তো আমি অন্য কাজ করছি, তখন কিন্তু নিজে থেকেই বলে যে ঘর মোছায় হাত দিও না, আমি মুছে দিচ্ছি। তো মপিংটাও করে দেয়। তো অনেকটা হেল্প হয় ওই কাজটা করে দিলে, কারণ একটা দুটো ঘর তো না, এতগুলো ঘরের মপিং করতে সময় লাগে। সেই জন্য আমি যখন একা কাজ করি কি করি বলো তো, ঘর দোরগুলো হয়তো ঝাড় দিলাম, দিয়ে না দুটো ঘর করে এগিয়ে রাখি, মানে ওদেরকে ঘুম থেকে তোলার আগে বা টিফিন বানানোর আগে হয়তো রান্নাঘর, বারান্দা আর ওখানে যে ঠাকুর আছে যে ঘরে, মানে টিভি রুমটা, ওই এই এই তিনটে জায়গা না মুছে নিই। তাহলে রইল আর দুটো ঘর আর তিনটে ঘর বাকি থাকে, সেটা আমি পরে ঝটপট করে নিতে পারি, টাইম লাগে না। এইভাবে কাজ করি আর কি। তো যাই হোক, এখন দেখো বাসন মাজা প্রায় শেষের দিকে, বাসন মাজা হয়ে যাবে, তারপরে এই জায়গাটা একটু মুছে নেব, তারপরে রান্নার জন্য সব কিছু রেডি করে রান্নাটাও চাপিয়ে দেবো। তো আজকে একটু সবজি নেওয়া হয়েছে, পালং শাক নেওয়া হয়েছে, সেই পালং শাকটা রান্না করব। আর নেওয়া হয়েছিল কি যেন, বেশ পালং শাক আর মনে হয় ফুলকপি নেওয়া হয়েছিল। আর বাকি সবজি সব ছিল, ফ্রিজের সবজি রয়েছে, তো তাও টাটকা সবজি যেগুলো ছিল না, যেমন শাকটা প্রতিদিন একটু ইচ্ছে করে এই শীতকালে একটু পালং শাক, বিভিন্ন ধরনের যে শাকগুলো এখন শীতকালে হয়, তো সেই জন্য শাকটা টাটকা নেওয়া হয় আর কি মাঝে মধ্যেই।
তো দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপটপ ক্লিন করে নিয়ে কিন্তু আমি কাজ করতে ভালোবাসি। তো এটা একটা অভ্যেস হয়ে গেছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কোনো ম্যানিয়া না, এটা একটা কিন্তু অভ্যেস। আর এই সু অভ্যেসটা যার হয়ে যায় সে কিন্তু সেইভাবে ছাড়া আর চলতে পারে না। অনেকের কাছে এগুলো ম্যানিয়া হতে পারে, কিন্তু আসলে তা না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা, টিপটপ থাকাটা, ওটা কিন্তু একটা আলাদা মানে এনার্জি কাজ করে। দেখবে তোমার কাজের একটা আলাদা এনার্জি থাকবে সব সময়। যত অগোছালো পরিবেশ থাকবে তোমার মাথাটাও দেখবে এলোমেলো থাকবে, কাজগুলো গুছিয়ে হবে না, মনটাও দেখবে ওরকম একটা কি বলবো একটা ডিপ্রেশন, একটা সেই তাড়াহুড়ো, মনের মধ্যে সে একটা চঞ্চলতা, শান্তি নেই, ওইরকম একটা ব্যাপার কাজ করে। এগুলো আমিও তো ফেস করেছি, আমি জানি। যখন মানে ওরা অনেকটা ছোট ছিল, যখন গুছিয়ে সব কিছু করতে পারতাম না, সত্যি তখন মানে এত মানে মন এত খারাপ থাকতো, প্রচণ্ড ডিপ্রেশনে আমি ভুগেছি। এখনও তার কিছুটা প্রভাব আছে, যেটা আমার হয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য, সেটার থেকেও আমি অনেকটা বেরিয়ে এসেছি। কোনো কিছু নিয়ে বেশি ডিপলি চিন্তা করা, সেটার পেছনেই পড়ে থাকা, তো সব কিছুর মধ্যে থেকে সবসময় নেগেটিভ থটসটা আগে আসতো, মানে যে কোনো কিছু নিয়ে ভাবাটা। তো ভাবতাম, আগে থেকেই ভেবে নিতাম হয়তো হবে না, কী জানি যদি না হয়, হয়তো হবে না বা আমার দ্বারা হচ্ছে না, এরকম একটা ব্যাপার সবসময় মনের মধ্যে চলে আসতো। সেই জায়গার থেকে কিন্তু আমি অনেকটা বেরিয়েছি। তো সেটা একদম আমার হাজব্যান্ডের জন্য, ও আমাকে অনেক মুখে মুখে বলেছে, বলে বলে আর নিজেকেও অনেক চেঞ্জ করেছি। ডালটা হলো, ধনেপাতা দিয়ে ডাল করেছি, বেগুন ভাজা করলাম, ঠাকুরের ভোগের জন্য আগে দিয়ে এসেছি, আর বাকি বেগুন ভাজাগুলো পরে করব। শুধু ভোগের মতো বড় বড় দুটো বেগুন ভাজা আগে করে নিয়েছি। তারপরে এই যে এখন শাকটা করব, আর শাকে কিন্তু সবজি দিয়ে করছি আজকে, মূলো, শিম, বেগুন, তারপরে একটু আলুও দিয়েছি। তো আলুটা দেওয়া দরকার ছিল না, আলুটা দিয়েই ভুল করেছি আমি। তো শাকটা মোটামুটি ভালো হয়েছিল, তো আলু দেওয়াতে দেওয়াতে সবার একটু অপছন্দ যে আলুটা কেন দিয়েছি। মাও বলছিল আলু কেন দিয়েছিস, ওদিকে তোমাদের দাদাও বলছিল আলু দেওয়া দরকার ছিল না। তো এটা দিয়ে ভুল করে ফেলেছি, আসলে পুঁই শাকের মতো বানিয়ে ফেলেছিলাম, তো হয়েছিল অন্যরকম টেস্ট একটা। আর এই যে বাঁধাকপিটা খুব ভালো হয়েছিল, মানে যেরকমটাও পছন্দ করে বড় বড় আলু দিয়ে বাঁধাকপি ওরকম বানিয়েছি। আর এই যে এখানে বাঁধাকপিটা রেখেছি ঢাকা দিয়ে, আর ঠাকুরের জন্য সব গুছিয়ে দিয়ে এসেছি, ভোগ ওদিকে হয়ে গেছে। এখন শেষের দিকে শুধু চাটনিটা বসাবো। এই যে শাকটা এরকম হয়েছে, এদিকে ও বেগুন ভাজাটা লাস্টে ভাজছিল, ও তো বলছে দাও আমি ভেজে দিচ্ছি। তো আমি ওদিকে একটু ব্যস্ত ছিলাম, রান্নাবান্না তো শেষ অনেক আগেই হয়ে গেছে, তবে কিছু গোছাতে পারিনি এখনও সেইভাবে। তো বেগুন ভাজাটা করলো, আমি এদিকে আবার একটু চাটনিটা করে নিলাম। ততক্ষণে কিন্তু ওরা বাড়িতে চলে এসেছিলো, মানে ওদেরকে বাড়িতে আনার পরে বেগুন ভাজাটাও করলো, আর আমি এদিকে চাটনিটা লাস্টে করলাম। তো এরপরে খেতে দিয়ে দিয়েছিলাম, আর ও তো বেরোবে, ও বললো, বলেছিল আমাকে একসাথে খেতে বসে পড়তে, তো আমি বললাম আমি একটু পরে খাচ্ছি, তুমি খেয়ে নাও, তুমি যেহেতু বেরোবে। তো খেয়ে দিয়ে ও বেরিয়ে যাবে। আর এদিকে ওদেরও খাওয়া হয়ে যাচ্ছে, এরপরে আমি আর মা খাবো। ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, রাধে রাধে।